বুঝলে নাকি বুঝপাতা, না বুঝিলে তেজপাতা, আমি তো ভাই কিছুই বুঝি না।
প্রধান অতিথিকে পুষ্পমাল্য দিয়ে বরণ করে নেবেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী। প্রধান অতিথিকে পুষ্পমাল্য দিয়ে বরণ করে নেবেন জহির আজম চৌধুরী। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে পুষ্পমাল্য দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের আয়োজক জনাব সরোয়ার হোসেন ভাই। আহ্বায়ক এম মোর্শেদ আজারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হান্নান চৌধুরী।
আর এনুকু প্রতিনিধিত্ব করি ধানের শীষ, ধানের শীষের প্রতিনিধি সংগঠনের এক নম্বর সংগঠন যে যুবদল, এগারো অঙ্গ সংগঠনের মধ্যে যুবদল যে বাংলাদেশের শ্রেষ্ঠ সংগঠন। এই যুবদলের প্রতিনিধিত্ব করি পেলে আজিয়ে আর বিশেষ করে আর রাজনৈতিক জীবনের ছাত্র জীবনের গুরু জনাব হান্নান চৌধুরী ভাই উপস্থিত আছে। যখন আর ছাত্র দলের ইউনিয়ন করতেন তখন পুরো উপজেলা ভিত্তিক যে সংগঠন আসতো এই হান্নান ভাইয়ের সাইডে কি করতো, সেই ধারাবাহিকতা তুলে আজ দিন পর্যন্ত আসি কুমারে। তো ওনারা যারা উপস্থিত হইল ব্যাগুনের কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। এই আর যে উপস্থিত হই কিরে মিনিয়ন কি ছোড়ো না? হ্যাঁ, আর একজন দশজন করে উপস্থিত করতে না আজ ন পারি যদি আগামী ন পাইছু ইয়ানোর আশা রাখি আর আর সংক্ষিপ্ত কথা শেষ করি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।